বিভিন্ন প্রজেক্টের কাজে আমাকে অফিস থেকে বিভিন্ন জায়গায় যেতে হয়, তাই বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীনও আমাকে হতে হয়েছে। সেই রকমই একটা অলৌকিক অভিজ্ঞতার কথা আজ আমি আপনাদের সামনে বলবো। ঘটনাটি প্রায় এক বছর আগের ঘটনা। তখন অফিসের প্রজেক্টের কাজে আমাকে যেতে হয়েছিল শিমুলতলি গ্রাম। ট্রেন থেকে নেমে স্টেশনের বাইরে বেরিয়ে দেখি অফিস থেকে আমার জন্য একটা গাড়ি পাঠিয়েছে। তাই বিন্দুমাত্র অপেক্ষা না করে গাড়ির ওপর উঠে পড়লাম। এই শিমুলতলি গ্রামে প্রজেক্টের কাজের জন্য আমাকে প্রায় এক মাস থাকতে হবে। তাই ড্রাইভার দাদা আমাকে গাড়িতে করে ডাকবাংলোর দিকে নিয়ে চলল। এখন থেকে এক মাস আমার নতুন ঠিকানা ডাকবাংলো। তা ড্রাইভার দাদা, তোমাদের শিমুলতলি গ্রামটা কেমন?
ভালো ম্যাডাম, হাট বাজার সবই আছে, আপনার এখানে থাকতে কোনো অসুবিধা হবে না।
আর ডাকবাংলোটা কেমন?
ডাক বাংলো ওটাও ভালোই।
ডাকবাংলোর কথা শুনতে ড্রাইভার দাদার মুখটা কেমন যেন থমথমে হয়ে গেল। আর ঠিক সেই সময় আমরা ডাকবাংলোর কাছে এসে পৌঁছই। তাই ড্রাইভার দাদার কাছে ডাকবাংলো সম্পর্কে বিশেষ কিছু আর সেদিন জানা হয়নি। গাড়ি থেকে নেমে দেখি ডাকবাংলোর কেয়ারটেকার রতনবাবু আমার জন্য অপেক্ষা করছিলেন।
আসুন ম্যাডাম আসুন, আপনার আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না রতনবাবু, তেমন কোনো অসুবিধা হয়নি। আপনাদের গ্রামটা বেশ ভালোই দেখলাম। প্রকৃতি দেখতে দেখতে আর এই ড্রাইভার দাদার সঙ্গে কথা বলতে বলতে কখন যে রাস্তা শেষ হয়ে গেল বুঝতেই পারিনি। তারপর রতনবাবু ওপরে দোতলার একটা ঘরে আমার থাকার ব্যবস্থা করে দিলেন। ডাকবাংলো পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিল। তাই দেরি না করে খাওয়া দাওয়া সেরে প্রজেক্টের কাজে একটু মন দিলাম। তখন ঘড়িতে প্রায় আটটা বাজে। রাত আটটার সময় গ্রামের পরিবেশ বেশ নিস্তব্ধ, আর এইরকম নিস্তব্ধ পরিবেশে কাজ করার মজাটাই আলাদা। তাই মনোযোগ সহকারে আমি ফাইলগুলো পড়তে লাগলাম। কিছুক্ষণ পর ঘরের ভিতরে ঠিক আমার পিছনে কারো যেন উপস্থিতি অনুভব করলাম, কিন্তু পিছন ফিরে কাউকেই দেখতে পেলাম না। অচেনা জায়গা, ভাবলাম আমার মনের ভুল হবে হয়তো। তাই আবারও প্রজেক্টের কাজে মন দিলাম। এই ফাইলে তো অনেকগুলো কাগজ মিসিং দেখছি, কাল একবার অফিসে গিয়ে ব্যাপারটা দেখতে হবে। না, আজ আর না, প্রায় এগারোটা বাজে, যাই শুয়ে পড়ি। সারাদিনের শরীরের ক্লান্তির ভারে চোখে ঘুম খুব তাড়াতাড়ি নেমে এসেছিল।
কিন্তু মাঝরাতে বারান্দায় কারো যেন জোরে জোরে হাঁটার শব্দে ঘুমটা আমার ভেঙে গেল। ঘুম ভাঙতেই জানালার দিকে তাকাতেই মানুষের মতো একটা অবয়ব দেখতে পেলাম। কে? কে ওখানে? আমার আওয়াজে সে সেখান থেকে দ্রুত পালিয়ে গেল। বারান্দার দিকে ছুটে যাওয়ার স্পষ্ট শব্দ আমি শুনতে পেলাম। প্রথমে ভাবলাম একবার বারান্দায় গিয়ে দেখি, কিন্তু পরক্ষণেই ভাবলাম অচেনা জায়গায় অচেনা লোকের পিছনে যাওয়া বোধহয় ঠিক হবে না, কাল সকালবেলায় ব্যাপারটা দেখতে হবে। এই ভেবে আমি আবারও শুয়ে পড়লাম। সকাল হতেই রতনবাবু ব্রেকফাস্ট নিয়ে এসে হাজির। আজ একটু সকাল সকাল অফিসে যেতে হবে, তাই ব্রেকফাস্ট সারতে সারতে রতনবাবুকে কাল রাতের ঘটনাটা জিজ্ঞেস করলাম। আচ্ছা রতনবাবু, কাল রাত্রের দিকে আপনি কি দোতলায় এসেছিলেন?
কই না তো ম্যাডাম। কেন ম্যাডাম, কিছু হয়েছে?
না না রতনবাবু, তেমন কিছু নয়। কাল আমার রুমের বারান্দার দিকে জানলায় মনে হলো কাউকে যেন দেখলাম। বারান্দায় তার ছুটে যাওয়ার পায়ের শব্দও পেয়েছি।
না না ম্যাডাম, ওটা হয়তো আপনার মনের ভুল। আসলে নতুন জায়গা, অচেনা পরিবেশ তো, তাই আপনার ওরকম মনে হয়েছে।
আমার কেন জানি না মনে হলো রতনবাবু পুরো ব্যাপারটা এড়িয়ে চলে গেলেন। এদিকে আমার অফিসে যেতেও দেরি হচ্ছিল, তাই কথা আর না বাড়িয়ে আমি অফিসের দিকে রওনা দিলাম। অফিসে এসেও কেন জানি না আমার কোনো কাজেই মন লাগছিল না। মাথার ভিতরে খালি কালকের রাতের ঘটনাগুলো ঘুরপাক খাচ্ছিল। আমার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বিমলবাবু নাকি বেশ কয়েকবার আমাকে ডেকেছেন, কিন্তু কোনো সাড়া পাননি।
ম্যাডাম, ভিতরে আসবো? ম্যাডাম, ম্যাডাম, ভিতরে আসবো?
ওনার জোর গলায় আমার ঘোরটা ভেঙে যায়। হ্যাঁ হ্যাঁ বিমলবাবু, ভিতরে আসুন। কিছু বলছিলেন?
আসলে ম্যাডাম, আপনার আজকে প্রজেক্ট দেখতে যাওয়ার কথা ছিল।
এই দেখেছেন, আমি একবারেই ভুলে গেছি।
ম্যাডাম, আপনার কি আজ কিছু হয়েছে? খুব চিন্তিত দেখাচ্ছে আপনাকে।
না না, ও কিছু নয়, ওই ডাক বাংলোয়।
ডাকবাংলো? ডাকবাংলোয় কি হয়েছে ম্যাডাম?
তারপরে আমি বিমলবাবুকে কাল রাতের পুরো ঘটনাটাই বলি। তা শুনে বিমলবাবু আমাকে বললেন,
ম্যাডাম, এর আগেও যারা ডাকবাংলোতে ছিল তারা ওই একই কথা বলেছে। আসলে ম্যাডাম, আমি গ্রামের লোকেদের মুখে কিছু কথা শুনেছি।
কি কথা বিমলবাবু?
আসলে ম্যাডাম, আজ থেকে প্রায় দশ বছর আগে ডাকবাংলোর মালিক হরিসাধনবাবু মারা যান। তার অবর্তমানে তার সমস্ত সম্পত্তির মালিক হয় তার স্ত্রী। তার ছেলেপিলে কেউ ছিল না। হরিসাধনবাবুর মারা যাওয়ার প্রায় এক মাস পর তার স্ত্রী হঠাৎই নিখোঁজ হয়ে যায়। তাকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি। হরিসাধনবাবুরা দুই ভাই ছিলেন। তার ছোট ভাই যতনবাবু হরিসাধনবাবুর সমস্ত সম্পত্তির মালিক হন, কিন্তু ঘটনাচক্রে তিনিও এক মাস পরই মারা যান। সেই থেকে ডাকবাংলোতে কিছু না কিছু ঘটেই আছে ম্যাডাম।
আমি মনে মনে ভাবলাম, এই আধুনিক যুগে এসেও এনারা এসব কথা বিশ্বাস করেন। তারপর বিমলবাবুর সাথে প্রজেক্ট দেখতে চলে গেলাম। ডাকবাংলো ফেরার পথে আজ আমি মনে মনে ঠিকই করে নিয়েছিলাম, রাতের ঘটনার সত্যতা যাচাই করেই ছাড়ব। তাই ডাকবাংলো ফিরে তাড়াতাড়ি খাবার খেয়ে নিলাম আর শুয়ে শুয়ে অপেক্ষা করতে লাগলাম কখন সেই সময়টা আসে। প্রায় দেড় থেকে দু ঘন্টা পর আমি আবারও সেই শব্দ শুনতে পেলাম। মনে হলো বারান্দার এপাশ থেকে ওপাশ কেউ যেন হেঁটে চলেছে। তাই আর দেরি না করে আমি উঠে সেই শব্দটাকে অনুসরণ করতে লাগলাম। বারান্দায় গিয়ে দেখি একটা ছায়ামূর্তি দোতলার সিঁড়ি বেয়ে নিচে নামছে। আমিও তার পিছনে যেতে লাগলাম। ছায়ামূর্তিটা ডাকবাংলোর পিছনের বাগানের দিকে হেঁটে যাচ্ছে। আমিও তার পিছন পিছন হেঁটে যাচ্ছি। কিছু দূর যাওয়ার পর আমি যা দেখলাম সেটা আমি নিজের চোখকে কিভাবে অস্বীকার করি। মনে মনে ভাবলাম, এও কি সম্ভব? আমি দেখলাম ছায়ামূর্তিটা বাগানে একটা গাছের তলায় মাটির নিচে আস্তে আস্তে ঢুকে গেল। আমার শরীরে তখন একটা শীতল স্রোত বয়ে গেল। তবু বুকে সাহস নিয়ে আমি সেই জায়গায় গেলাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। পরদিন সকালে রতনবাবুকে একটা মাটি খোঁড়ার লোক ডেকে দিতে বলি। সেই লোক এসে যখন মাটি খোঁড়ে তখন সেখান থেকে একটা মানুষের কঙ্কাল বের হয়। পরে পুলিশ এসে সেই কঙ্কাল নিয়ে যায় তদন্তের জন্য। তারপর আমার আর ওখানে থাকা হয়নি। পরে শুনেছি কঙ্কালটা নাকি হরিসাধনবাবুর স্ত্রীর ছিল। উনি নাকি নিখোঁজ হননি, হরিসাধনবাবুর ছোট ভাই যতীনবাবু তার বৌদিকে খুন করে সেই ডাকবাংলোর পিছনে বাগানে পুঁতে রেখেছিলেন। সেদিনের পর থেকে ডাকবাংলোয় আর কোনো অলৌকিক ঘটনা ঘটতে দেখা যায়নি। হয়তো হরিসাধনবাবুর স্ত্রী চেয়েছিলেন তার খুনের তদন্ত হোক। বন্ধুরা, আপনাদের যদি গল্পটা ভালো লাগে আর আপনারা যদি এরকম গল্প দেখতে চান তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে একটা লাইক দেবেন।